যে দেখুন, আমি এখানে দু তিনটে বিষয়ে আপনাদের দৃষ্টি আকর্ষণ করব। একটা হচ্ছে যে আমরা সারা বছর এই ধরনের কোনো অসাধু উপায় অবলম্বন যাতে না করা হয় তার জন্য ক্যাম্পেইন করি, তার জন্য আমরা জানাই, বলি। এবং যতদিন না, দেখুন আপনি আলটিমেটলি যতদিন না এই সচেতনতা গড়ে উঠবে ততদিন আপনি প্রযুক্তি দিয়ে প্রযুক্তিকে ঠেকাতে পারবেন না, কারণ পরের বছর হয়তো উন্নততর প্রযুক্তি এসে যাবে। তো আমি এটা মনে করি না যে একটি চোদ্দ পনেরো ষোলো বছরের বাচ্চাকে অত্যন্ত একটা কঠোর প্রযুক্তির আবহে পরীক্ষা নিতে হবে। সেক্ষেত্রে অনেক প্রযুক্তি আছে যেগুলো ব্যবহার করা যেতে পারে। পরীক্ষাটা আনন্দের হবে, পরীক্ষাটা আমাদের সবার কাছে যাতে পরীক্ষার পরিবেশে হয় সেটাই আমাদের চাওয়া। এবং আমি অপর দিক থেকে বলতে পারি যে আমাদের ইনভিজিলেশনের ডিউটি, আমাদের ইনস্ট্রাকশন, আমাদের পজিশন অফ জিরো টলারেন্স যেটা বারবার আমরা বলেছি, সেই জায়গাটা উঠে আসছে এটার মধ্যে দিয়েই যে যারা বা মনে করছে যে তারা মোবাইল ব্যবহার করতে পারবে তারা কিন্তু ধরা পড়ে যাচ্ছে। এবং এটা সবসময় ভাববার অবকাশ থাকে যে আর কি করা যেতে পারে। স্কুলগুলো নিজেরাই কিন্তু স্বতঃপ্রণোদিতভাবে মেটাল ডিটেক্টর কিনে ব্যবহার করেছে, প্রচুর স্কুল করেছে, তিনটে জেলা তো করেইছে, আমাদেরকে জানিয়েছিল তারা।
যে জেলাগুলো করেছিল সেখানে কোথাও ধরা তো পড়ে।
সেখানে যেগুলো ধরা পড়েছে সেগুলো সবই মানে it is not exactly, হ্যাঁ গেটের কাছে, গেটের বাইরে বা অন্য অন্যভাবে ঢুকেছে। কেউই কিন্তু সেই অর্থে এক্সামিনার এক্সামিনিকে সেইভাবে চেক করে ধরা পড়েনি। তো ধরুন উত্তর দিনাজপুরে একটা কেসও ধরা পড়েনি, দক্ষিণ দিনাজপুর আরেকটা জেলা যারা কিনেছিল তাদের একটি কেস, মালদার জেলা সেখানেও একটা কেস। সো সেখানে কিন্তু খুবই আমরা সিগনিফিক্যান্ট ড্রপ দেখছি। সেকেন্ডলি দেখছি যে ধরুন যে জেলাগুলো আমরা যারা বলেনি যে আমরা মেটাল ডিটেক্টর কিনে নিচ্ছি, সেরকম প্রচুর জেলাতেও আমি নিজে পার্সোনালি ইন্সপেকশনে গিয়ে দেখেছি, সচিব সাহেবও দেখেছেন যে সেই স্কুলগুলোতেও অনেক স্কুলই মেটাল ডিটেক্টর নিজেরাই ব্যবহার করছে।
সবসময় মনে রাখতে হবে আমাদের ক্ষেত্রে যেটা, সেটা হচ্ছে যে আমরা কিন্তু প্রথম বড় পরীক্ষা বাচ্চা যে তার স্কুল পরিসর থেকে বেরিয়ে দিচ্ছে, তার সামগ্রিকভাবে তার উপরে কোনো ধরনের চাপ না পড়ুক, এটাই আমাদের চাওয়া। যেটা কিনা ধরুন ইউনিভার্সিটি, কলেজ বা হায়ার সেকেন্ডারিতে অনেকটা ইজি হয়, because ছাত্রছাত্রীদের তারা একটু বড় হয়ে যায়, এক। দুই, তাদের ওটা প্রথম এরকম পরীক্ষা নয়, সেটা আরেকটা বিষয় থাকে। এবং সেখানে এই যে আমাদের যে এই যে পরীক্ষার যে সিস্টেম ধরুন, সেই সিস্টেমে আমাদের এই যে সাতটা মেজর সাবজেক্ট এবং একটা অপশনাল সাবজেক্ট, এই জায়গায় দাঁড়িয়ে আমাদের প্রতিদিনই কিন্তু এই এত সংখ্যক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। তো সেক্ষেত্রে আমাদের মনে হয় যে নিশ্চয়ই আমরা ভাবনা চিন্তা করব। আমি নিশ্চিত যে জেলা থেকেও আমার স্কুলগুলো থেকেও আমরা রিপোর্ট পাবো, সে নিয়ে ভাবনা চিন্তাও হবে। সেই অনুযায়ী আমরা কি পদক্ষেপ করব এটা too early to say now.